শ্রদ্ধেয় দাদারা মায়েরা, আজকে এই বকখালি এলাকায় অমরাবতী সৎসঙ্গ কেন্দ্রে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব উপলক্ষে এখানে যে সৎসঙ্গের বা উৎসবের আয়োজন করা হয়েছে, এখানে বহু ভক্তের সমাগমে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আমি ভেবেছিলাম আমি এটা দেখেই আমি চলে যাব, তো আমার শ্রদ্ধেয় রামেশ্বর দা, যজ্ঞেশ্বর দা বললেন, দাদা দু চার কথা বলতে হবে। আমি বললাম আমি তো কিছু জানি না, ঠাকুরের কথা বলার মতন কোনো ক্ষমতা নাই, আর যার কথা এখানে আলোচনা করা হচ্ছে সেই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, যাকে কেন্দ্র করে যেমন আমরা এই অমরাবতীতে মিলিত হয়েছি, এমনি করে আজকে দেশের বিভিন্ন প্রান্তে হাজার হাজার জায়গায় লাখো লাখো কোটি কোটি ভক্তরা সেই মহামানবের জীবন দর্শন নিয়ে এমনি করে উৎসব ও আলোচনা চলছে। যে পরম দয়ালের কথা এখানে আলোচনা হচ্ছেন তিনি হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তিনি আমাদের জীবনের সব। তাকে কেন্দ্র করে আজ ইতিহাসের এক নূতন অধ্যায় সৃষ্টি হয়ে গেছে। সমস্ত জনমানসে আজকের একটা তুমুল আলোড়ন ফেলেছেন তিনি। কে ঠাকুর অনুকূল চন্দ্র? তাকে কেন্দ্র করে দিকে দিকে আজকের যে উৎসব অনুষ্ঠান, এত আন্দোলন চলছে, কে তিনি? তিনি হচ্ছেন আমাদের জীবন সর্বস্ব, তিনি আমাদের জীবনের দিশারি।
তিনি আমাদের জীবন পথের কাণ্ডারি। আজ মানুষ এই দিশেহারা পৃথিবীতে মানুষ যখন বিভ্রান্ত, মানুষ যখন অসহায়, ধর্মকে কেন্দ্র করে মানুষে মানুষে যখন বিভেদ সৃষ্টি হয়েছে, ধর্মকে কেন্দ্র করে যখন সারা বিশ্বে তোলপাড় চলছে, সারা ভারতবর্ষ যখন আজকে বিচ্ছিন্নতাবাদ, ধর্মান্ধতায় মানুষ যখন মেতে উঠেছে, এহেন মুহূর্তে ঠাকুর অনুকূল চন্দ্র মাভৈ কণ্ঠে ডাক দিয়ে বললেন, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষগণ একই বার্তাবাহী। তিনি বললেন ঈশ্বর এক, ধর্ম এক, তাদের মধ্যে কোনো ভেদ নাই। তিনি বললেন বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীব উদ্ধারে আবির্ভূত হন। একই ওরা তাও জানিস নে। হেই এক, ঈশ্বর এক। তিনি এসেছিলেন সত্যের শ্রীহরি রূপে, ত্রেতাতে রামচন্দ্র রূপে, দ্বাপরে শ্রীকৃষ্ণ রূপে এসেছিলেন, হজরত রসুল রূপে, বুদ্ধ রূপে এসেছিলেন, মহাপ্রভু শ্রী চৈতন্য রূপে এলেন, দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংস রূপে এলেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে। যুগে যুগে তিনি আসেন। মানুষ যখন দিশাহারা বিভ্রান্ত হয়ে ওঠে, তাদেরকে পথ দেখাবার জন্য সেই মহামানব নররূপে পৃথিবীতে অবতীর্ণ হন। আমাদের ধারণা ঈশ্বর ভগবান নিরাকার, তাকে দেখা যায় না, অনুভব করা যায়, কিন্তু তিনি আসেন ঈশ্বর, তিনি আমাদের মধ্যে আসেন। কখন আসেন? নররূপ রূপ ধরে। মানুষ যখন বিভ্রান্ত হয়, অসহায় হয়, তিনি আসেন। তিনি এসে আমাদের বাঁচার পথ বাদলে দেন, তিনি আমাদের চলার পথ ঠিক করে দেন, যুগমাফিক সমাধানই বানিয়ে নিয়ে আসেন। ধর্ম যখন বিপাকী বাহনে ব্যক্ত অর্থে ধায়, প্রেরিত আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। যখন ধর্মের যথার্থ ব্যাখ্যা, যখন তাৎপর্য আমরা ভুলে যাই, তখন তিনি আসেন নরদেহ ধারণ করে। তাই মহাপ্রভু বললেন, শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ।
তিনি নর নররূপে আসেন মানুষের মাঝে। তিনি এসে সত্যিকারের ধর্মের যে তাৎপর্য, চলার পথের যে তাৎপর্য, মানুষের না জন্মগ্রহণ করলে মানুষের সেটা বোঝানো যায় না। এই যে ধর্মের ব্যাখ্যা, ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে গিয়ে আমরা ধর্মের যে ব্যাখ্যা শুনলাম, ঠাকুর বললেন ধর্ম তাই যা করলে মানুষ বাঁচে বাড়ে সেইটাই ধর্ম। তাহলে ধর্ম আলাদা নয়, যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানি ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, ঠাকুর বললেন এসব ভুল, বড় এরা একটা মত। ধর্ম তাই বাঁচিয়ে থাকা এবং বেড়ে চলা। একটা গাছ বাঁচতে চায়, বাড়তে চায়, একটা মানুষ বাঁচতে চায়, বাড়তে চায়, এই বেঁচে থাকা বেড়ে চলা নামই হচ্ছে ধর্ম। তাহলে বেঁচে থাকা বেড়ে চল যদি এই ধর্ম হয়, তাহলে ধর্মের মধ্যে কেন এত বিভেদ? এখানে বড্ড গোলমাল হচ্ছে। তাই ঠাকুর অনুকূল চন্দ্র তার কাছে গিয়ে আমরা ধর্মের নতুন ব্যাখ্যা শুনলাম। ধর্ম তার মধ্যে জীবন্ত চলে বেড়ায়, হেঁটে বেড়ায়। তিনি আসেন, আমরা মাঝে মাঝে তাকে ভুলে যাই। তিনি যুগে যুগে আসেন। যেমন হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, যুদ্ধের শেষে সবাই বাড়ি চলে গেছে, শ্রীকৃষ্ণ দ্বারকায় চলে গেছেন। কিছুদিন পর অর্জুনের মনে হলো এই যে ভয়ঙ্কর কুরুক্ষেত্রে যুদ্ধ হয়ে গেছে, এই যুদ্ধে বহু মানুষ মারা গেছে, বহু আত্মীয় স্বজন নিধন হয়েছে, এই ভয়ঙ্কর যুদ্ধে আমিও তার মধ্যে অংশীদার, তাই তার মধ্যে একটা পাপ বোধ জেগে উঠল। তার মনে হলো এই পাপ থেকে কি করে নিষ্কৃতি পাওয়া যেতে পারে। তিনি ভগবান তার রথের সারথি শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন। শ্রীকৃষ্ণ এসে গেলেন, বলছে বলো সখা, তুমি আমাকে স্মরণ করেছো? বলে হ্যাঁ সখা, এই যে ভয়ঙ্কর কুরুক্ষেত্রে যুদ্ধ হয়ে গেল, এই যুদ্ধে বহু মানুষ মারা গেছে, বহু আত্মীয় স্বজন নিধন হয়েছে, আমিও নিজে বহু মানুষকে মেরেছি। তাই তার ভিতর দিয়ে যে একটা পাপ বোধ আমার ভিতরে যে জাগ্রত হয়েছে, তা থেকে আমি নিষ্কৃতি পেতে চাই, গঙ্গাতে স্নান করতে চাই। তুমি যদি আমার এই রথের সারথি, রথের নিয়ে রথটা চালিয়ে নিয়ে গঙ্গায় যেতে পারো। শ্রীকৃষ্ণ বলে তাই, তথাস্তু। তিনি রথ চালিয়ে নিয়ে যাচ্ছেন। রথ কিছু দূর যাওয়ার পর একটা চৌমাথা রাস্তা পড়েছে। সেই চৌমাথা রাস্তার ধারে রথটাকে দাঁড় করিয়ে বলছে, সখা তুমি একটু রথেতে বসো, আমি এই পাশের গ্রাম থেকে আসছি। অর্জুন রথে বসে আছে, শ্রীকৃষ্ণ চলে গেলেন। এমন সময় দেখলেন চারটে লোক একটা মৃতদেহ কাঁধে করে নিয়ে আসছে মানুষ। ঠিক রথের কিছুটা দূরে দাঁড়িয়ে তারা পরস্পর বলছে, ওরে আমরা তো মরা নিয়ে যাচ্ছি পোড়াবার জন্য, আগুন কোথায়? আর তাই তো, আগুন না হলে কি করে পোড়াবো? তো চারজনে ওই মরাটা এখন অরক্ষিত রেখে চারজনে চারদিকে আগুন খুঁজতে গেলেন। ঠিক সেই সময় একটা কালো কুকুর, সে দেখলো একটু বেশ একটা মরা তো পড়ে আছে, তো এসে সে খাওয়ার লোভে সে মরাটার পা শুকছে, হাত শুকছে, মুখ শুকছে, কান শুকছে, শুকে ঠুকে না খেয়ে চলে যাচ্ছে। এমন সময় একটা সাদা কুকুর এসে গেল, বলে আরে তুই খাস না যে চলে যাচ্ছিস? বলে না ভাই, ওই মহাপাপীর মাংস আমি খাবো না। বলে কেন? বলে আমি ও পা শুয়ে দেখলাম ওই পা দিয়ে কোনো তীর্থে যায়নি, ওর হাত শুকে দেখলাম ওই হাত দিয়ে ভগবান বা ঈশ্বরের জন্য কিছু করেনি, মুখ শুকে দেখলাম ওই মুখ দিয়ে হরি কথা শোনেনি, ভগবানের কথা বলেনি, কানে ঈশ্বর বা ইষ্টের কথা শোনেনি। তো অমন্তর মহামানবের ওই যে মহাপাপী, ওর মাংস খেয়ে আমি আরো নরকগামী হব না। আমার বহু জন্মের কুকর্মে আমি কুকুর হয়েছি, আরো নরকগামী হতে চাই না। বলো তুই দেখলি ও মহাপাপী, আর একটা মহাপাপী ওই রথে বসে আছে, কে চিনিস? অর্জুন কিন্তু সব জীব পশুর কথা বুঝতে পারত। বলে হ্যাঁ বুঝতে পারছি, কে? বলে ওই হচ্ছে তৃতীয় পাণ্ডব অর্জুন।
ওর মতন মহাপাপী জগতে আর নাই। ও আজকের কোথায় যাচ্ছে জানিস? আজকের গঙ্গায় স্নান করতে যাচ্ছে কুরুক্ষেত্রে মহাযুদ্ধে। ও যে অপরাধ করেছে, সেই অপরাধ থেকে মুক্তি পাওয়ার জন্যে কাকে রথে সারথি করেছে জানিস? সেই তিতাভারী মধুসূদন, যার চরণ তল থেকে গঙ্গার উৎপত্তি, সেই ভগবান শ্রীকৃষ্ণ, যাকে যিনি কুরুক্ষেত্রে মাঠে ওই মহাপাপী অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, তিনি দেখিয়েছিলেন কে তিনি। সমস্ত দেব দেবী তাকে বন্দনা করছে, সমস্ত গ্রহ নক্ষত্র তাকে পূজা করছে, এবং তিনি চরণতল লুটাবার পর বলেছিলেন, হে অর্জুন, সর্বধর্মাং পরিত্যজ্য মামকং শরণং ব্রজ, তুমি তোমার সমস্ত বৃত্তির ধর্ম, মন গড়া ধর্ম পরিত্যাগ করে আমি যা বলি তাই শোনো। ইহানো মহাপাপী বিশ্বরূপ দর্শন করাবার পর তাকে রথে সারথি করে গঙ্গায় স্নান করাতে নিয়ে যাচ্ছে, যার চরণতল থেকে গঙ্গার উৎপত্তি, অমন মহাপাপীর মুখ দর্শন করা পাপ বলে কুকুর দুটো চলে গেল। অর্জুন বসে আছে, স্তব্ধ হয়ে আছে। এমন সময় শ্রীকৃষ্ণ এলে বলে, চলো সখা, দেরি হয়ে গেল। বলে, দাঁড়ান সখা, আমি আপনাকে চিনতে পারিনি, আমি মহাভুল করেছি। আপনি একমাত্র পারেন আমাকে এই পাপের হাত থেকে উদ্ধার করতে। আপনি তিতাভারী মধুসূদন, আপনার চরণ থেকে গঙ্গার উৎপত্তি, তিনি লুটিয়ে পড়েছিলেন। আর আজকে সেই তিতাভারী মধুসূদন ঠাকুর অনুকূল চন্দ্র, তিনি জগতের কল্যাণের জন্য এসেছেন, আমাদের উদ্ধার করার জন্য। আমরা তাকে অনেকে বুঝতে পারি না। সেই পরম দয়াল তিনি আমাদের জীবনের স্বর, তাকে তার দেওয়া বিধি বিধান, ওই যোজন যাজন ইষ্ট ভৃতি স্বস্থ সদাচার পালন করে চলার মধ্য দিয়ে মানুষের মুক্তি উদ্ধারের পথ তিনি ছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই। তাই দাদা, আমি অযথা দীর্ঘায়িত করবো না, আমার পরবর্তী বক্তারা আছেন, তারা আলোচনা করবেন যে আজকের ঠাকুর অনুকূল চন্দ্রের পথ ছাড়া বিশ্বের যে পরিস্থিতি, এই পরিস্থিতির হাত থেকে রক্ষার একমাত্র উপায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন দর্শন। তাই আমি অযথা দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।